বৃষ্টির দাপটে পোলবায় ভেঙে পড়ল একটি পুরনো দোতলা বাড়ি। বাড়ির বাসিন্দা হালিমা বিবি বিপদ বুঝে আগেই বাড়ি থেকে কিছুটা দূরে ত্রিপলের তলায় থাকছিলেন। তাই ঘটনায় কেউ হতাহত না হলেও পুরনো বাড়ির আরও একটি অংশ বিপজ্জনক হয়ে দাঁড়িয়ে রয়েছে। রাস্তা দিয়ে লোকজনের চলাচল ঝুঁকিপূর্ণ হয়েছে, গ্রামবাসীরা প্রশাসনকে জানিয়েছেন। গত কয়েকদিন ধরে একটানা বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট চলছিল। এর ফলে পোলবার শুনকো গ্রামে একটি পুরনো দোতলা বাড়ির একাংশ গতকাল ভেঙে পড়ে। আজ আবার আরেকটি অংশ ভেঙে রাস্তায় পড়ে। প্রাচীন নড়বড়ে এই বাড়িতে বসবাস করতেন হালিমা বিবি। বৃষ্টি এবং বিপদের সম্ভাবনায় তিনি আগেই বাড়ি থেকে সরে যান। পাশে ত্রিপল খাটিয়ে থাকছিলেন শেখ সারফত মোল্লা নামে এক গ্রামবাসী জানান, দোতলা বাড়িটির পাশেই তাদের বাড়ি। বাড়িতে ভেঙে পড়ায় তাদের বাড়িতেও কিছুটা ক্ষতি হয়েছে। যে বৃদ্ধা ওই বাড়িতে থাকতেন তিনি আগেই সরে যাওয়ায় প্রাণে বাঁচেন। তবে তার বাড়ির ভেতরে আসবাবপত্র অনেক জিনিস চাপা পড়ে নষ্ট হয়েছে। প্রশাসনকে জানানো হয়েছে কিছু একটা ব্যবস্থা করতে। বাড়ির যে অংশ এখনও দাঁড়িয়ে রয়েছে সেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
এখানে কি হয়েছে?
এখানে বেশ কদিন ধরে বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার ফলে এখানে ওপরে একজন বসবাস করতো, ঠিক আছে। যখন বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, সে তখন কি করে, নিচে তিরপল খাটানো আছে, একটা তিরপল খাটিয়ে সাময়িক ওখানে বসবাস করে, ঠিক আছে। দিয়ে গতকাল এই দিকে যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, এইটা প্রথমে ভেঙে পড়ে, ঠিক আছে। এই পাশেই আমার বাড়ি, এই বাড়িটা দেখুন প্যারাপিটটা ভেঙে গেছে। তো তখন এখান থেকে যদি কেউ বেরোতো তাহলে সে হয়তো এখানে চাপা পড়ে মারা যেত, ঠিক আছে। দিয়ে তারপরে আজকে আজকে আবার সকালবেলা দেখলাম এই দিকটা ভালো ছিল, এই দিকটা পড়ে গেল। এখন যা মানে পরিস্থিতি হয়ে আছে, এখন পুরো আর একটা ওইদিকে ঘর আছে, ওই ঘরটার দিকে পুরো ঢালটা নিয়ে আছে। এবার ওই রাস্তা দিয়ে কম বেশি পঞ্চাশ থেকে ষাট জন যাতায়াত করে রাস্তা দিয়ে। এবার ওখানে ব্যাপার হয়ে গেল কি, ওইখান দিয়ে এখন যদি যাতায়াত করে কেউ, কারো যদি প্রাণহানি হয়ে যায়, এর দায়ভারটা কে নেবে? আমার যেটা বক্তব্য প্রশাসনের কাছে, যে যত দ্রুত সম্ভব এই পরিস্থিতি থেকে যাতে একটা স্বাভাবিক পরিস্থিতি হয় তার ব্যবস্থা করে দিতে হবে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমি জানিয়েছি, বিডিও স্যারকে জানিয়েছি আমরা, এবং আমাদের যেখানে যা জানানোর আমরা যথেষ্ট, আমাদের পক্ষে যতটা সম্ভব ততটা আমরা করেছি। এবার কালকে রবিবার ছিল, ছুটি ছিল, যার ফলে হয়তো সেইভাবে মানে প্রসেসটা হয়নি। এবার আজকে আবার সোমবার, আজকেও ছুটি, দেখা যাক কতদূর কী করা যায়।
ভেতরে কি মানুষ ছিল?
ভেতরে তখন মানুষ ছিল না, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, যার ফলে যারা যে ছিল উনি এখানে মৃত আশরাফ আলী মোল্লার স্ত্রী হালিমা বিবি, উনি এই এই ওপরের ঘরটায় বসবাস করতেন। কিন্তু যখন এই বৃষ্টি হয়, যার ফলে উনি দেখে যে এখানে প্রাকৃতিক কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, যার ফলে উনি নিচে এখানে একটা তিরপল দিয়ে ঘেরা মানে সাময়িক বসবাস করার জন্য একটা ব্যবস্থা করে ওখানে থাকে।
ঠিক আছে, এই কঠিন পরিস্থিতি দেখে উনি আর ওপরে থাকার সাহস পায়নি।
ভেতরে মালপত্র সব মাটির তলায় পড়ে গেছে।
হ্যাঁ, ভেতরের মালপত্র ওনাদের যা যা ছিল হয়তো উনি বার করতে পারেননি, যেহেতু হঠাৎ করে এরকম হয়ে গেছে, যার ফলে আর পুরো কিছু বার করতে ওনাদেরও অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ভেতরে আসবাব আসবাবপত্র যেসব যা ছিল সব নষ্ট হয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম শেখ সারাফাতুল্লাহ, আমারই এই পাশের বাড়ি।